আবারও চলে এলাম গোডাউন রিভিউতে। কোথায় চলে এলাম? মহাকাল মিউজিকের গোডাউনে, নিশ্চিন্তপুর। দেখতে পাচ্ছ মহাকাল মিউজিকের গোডাউনের পেছনে গোডাউনে দাঁড়িয়ে রয়েছে, দেখো ব্যাকে রয়েছে গোডাউন। আর মহাকাল মিউজিকের গোডাউনে কী কী মাল রয়েছে আর কী সেটা বিক্রি রয়েছে তাই জন্যে আসছে আমরা এসছি আজ, দেখাবো ঘুরিয়ে সম্পূর্ণটা দেখাবো। চলো অবশ্যই ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর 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 তোমাদের কম বেশি গোডাউনের ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি। আর এখন বক্সের সিজন অফ, তোমরা জানো, সামনেই বক্সের কম্পিটিশান শুরু হতে পারে। ছেড়ুয়া ছেড়ুয়া যাওয়ার অবশ্যই চেষ্টা করব। আর যদি তোমাদের দক্ষিণ চব্বিশ পরগনার কোনো সেট আপের গোডাউন রিভিউ চাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চলো গোডাউনে গিয়ে সামনে দেখতে পাচ্ছ মহাকাল মিউজিক প্রধান অপারেটর কার্তিক দা। প্রথমে জিজ্ঞেস করবো কার্তিক দা ভালো আছো? আর এই সেট আপের সাথে তো কতদিন যুক্ত রয়েছে?
চার বছর।
এছাড়া আগে কোনো সেট আপে কি কাজ করতে?
হুম, আগে অন্য ছিল।
কোন সেট আপের কি বলা যাবে?
আগে পশ্চিম মেদিনীপুরে বৈদ্যনাথ সাউন্ড, বিন্দাস সাউন্ড,
মানে এই মেদিনীপুরের সেট আপের সাথে কাজ করতে। আর এই সেট আপের পেছনে মানে আসার শখটা কি যে ছোটো থেকে
সব সাউন্ড সিস্টেম একটা প্রত্যেকটা মানুষের একটা নেশা, আমার সাউন্ডটাই নেশা।
প্রায় এই সেট আপের মানে সেট আপ যুক্ত মানে সেট আপের সাথে যুক্ত হওয়ার কারণটা কি? মানে কত বছর থেকে এসছে সেট আপে?
আজকে সেট আপে আছি প্রায় তেইশ বছর।
তেইশ বছরে।
হুম,
প্রথমে মানে ওই মেদিনীপুরের সেট আপের সাথে কাজ করতে, মেদিনীপুরে, এই দক্ষিণ চব্বিশ পরগনায়।
না আগে ছোটোখাটো সেট আপে কাজ করতাম, তারপরে না চব্বিশ পরগনা, তারপরে
আর মহাকাল এখন মোটামুটি মহাকালেই প্রধান অপারেটর। আর পাশাপাশি শুনছি মহাকাল মিউজিকের নিউ সেট আপ আসছে, তুমি কতটা খুশি?
খুশি তো আছি মোটামুটি। এবার রেজাল্টটা ভালো হলে এবার আরও খুশি হবে।
শুনছি বি ক্যাবিনেট থেকে এমসিবি মিট ফার্স্ট টাইম নাকি মানে টেস্টিং হবে, কোনখানে টেস্টিং হবে এটা জান?
হ্যাঁ, আমার টোটালটাই বি ক্যাবিনেট। টেস্টিং কামালগাছির ঠেক ফুটবল খেলার মাঠ,
আর কবে টেস্টিং?
ডিসেম্বরের পনেরো তারিখ।
মানে আগের বছরও এই ডিসেম্বর মাসে এই সেট আপটা আঠেরো আঠেরো সেট আপ টেস্টিং হয়েছে।
হ্যাঁ, কুড়ি তারিখে হয়েছিল, এবারে পনেরো।
আর শুনছিলাম যে মহাকাল মিউজিকের কিছু সেট আপ বিক্রি রয়েছে।
হ্যাঁ, আঠেরো আঠেরো মিনিট পপ ব্যাস বিক্রি আছে এগুলো।
আর এছাড়া কি স্পিকার মেশিন?
স্পিকার আছে সুইটনের আঠেরোশো আছে ষোলোখানা, আর ছখানা হচ্ছে কিউ ওয়ানের দেড় হাজার আছে আঠেরো ইঞ্চি।
আর কেউ যদি জানতে চায় যে মানে জিজ্ঞেস করতে চায় যে মহাকাল মিউজিকের তো চার পিস করে মাল নেবে, কেউ কি বিক্রি আছে এছাড়া পাশাপাশি শুধু স্পিকার নেবে এরকম, মানে সব রকম দিয়ে বিক্রি হয়।
হ্যাঁ, চার পিস। হুম, দু পিস, চার পিস, ছ পিস, যে যেমন নেবে তেমন দেওয়া হবে।
আর টেস্টিংয়ের পর কোন ফার্স্ট ফিল্ড কোথায় দেখতে পাবো মহাকাল মিউজিকের?
টেস্টিংয়ের পর ওটা এগ্রিমেন্ট দেখতে হবে।
এগ্রিমেন্ট দেখে।
হ্যাঁ,
আর এছাড়াও মহাকাল মিউজিকের কোন কোন জায়গায় কম্পিটিশান খেটেছে?
কম্পিটিশান তো অনেক জায়গায় আছে, বার বারদনে হয়েছে, পটাশ পটাশ এতে
মেন টপিক একটা
তোমার প্রসাদপুরে, ওখানে বড় কম্পিটিশান।
মানে মহাকাল মিউজিক ছিল।
হ্যাঁ, এবছর হলো বারদনে।
আর এছাড়াও মহাকাল মিউজিক মানে মেদিনীপুরে বা দক্ষিণ চব্বিশ পরগনা ছাড়া কোনো মেদিনীপুর বা
আর না, মেদিনীপুরে গত বছর একটু যাওয়ার প্রবলেম ছিল, মানে পুলিশ প্রশাসনের জন্য যাওয়া হয়নি, দারুয়ায় ভাড়া ছিল ঈদে।
হুম।
আর কোলাঘাটে হচ্ছে জলতলা ভাড়া ছিল, পুলিশ প্রশাসনের জন্য যাওয়া হয়নি।
আর মহাকাল মিউজিকের এছাড়াও কজন স্টাফ বা কজন অপারেটর রয়েছে
আমাদের তিনজন অপারেটর, ছজনের স্টাফ।
মহাকাল মিউজিকের পাশাপাশি? এছাড়াও কি কোনো ডিজি বা কোনো সরকারি ভাড়া কি দেওয়া হয়? ডিজি ফিজি কি রয়েছে?
না, আমাদের ডিজি নেই। ডিজি আমাদের হচ্ছে মানে বন্ধু বান্ধবদের আছে, মালিকের বন্ধু বান্ধব।
হুম, মানে চাইলে ভাড়া করে দেওয়া যাবে। আর এছাড়া কি মহাকাল মিউজিকের অ্যাভেলেবেল মাইক থেকে লাইটে কি ভাড়া খাটা হয়? সরকারি
লাইট আমাদের নেই, আমাদের হচ্ছে মাইকটা আছে, অ্যাভেলেবল নেই।
অ্যাভেলেবেল মাইক পাওয়া যাবে
আমাদের নির্দিষ্ট একটা আউটপুটের জন্য খুব বেশি হলে কুড়িখানা মাইক আমাদের আছে।
মাইক।
এবার যখন এক্সট্রা নেওয়া হয় তখন ব্যবস্থা করে দেওয়া হয়।
তাহলে এই মহাকাল মিউজিক প্রথম কত সালে তৈরি হয়েছে? মহাকাল মিউজিক নামকরণটা,
মহাকাল নামকরণ হয়েছে দু হাজার বাইশে।
না মহাকাল মিউজিকের নামটা দেওয়ার কারণটা কি?
মহাকাল একটা শিবের নাম, যেটা মানুষের প্রত্যেকটা মানুষের মুখে মুখে ভাসবে, সেইটা বিশ্লেষণ করে একটা নাম বের করা হয়েছে
মানে মোট মানে মহাকাল বলতে গেলেই, এছাড়াও কি আগে কোনো নাম ছিল মহাকাল মিউজিকের?
শিবশক্তি সংঘ।
শিবশক্তি। তারপর কত সালে এই মহাকাল মিউজিকের নামটা আছে?
দু হাজার বাইশে ডিসেম্বরে
যখন প্লাস বেস ছিল সেই থেকেই মহাকাল মিউজিকের নামযোগ্য মহাকালই রয়েছে।
আর সি এ। হুম,
আর মহাকাল মিউজিকের ফ্যান ফলোয়ারদের জন্য জানাই যে কবে মেন টেস্টিংয়ের জন্য কীভাবে আসবে,
ডিসেম্বরের পনেরো তারিখ কেউ যদি ডায়মন্ড হারবার থেকে আসে, নিশ্চিন্তপুর মার্কেট, ওখান থেকে টোটো কিংবা অটো ধরে কামালগাছির ঠেক বললে ওখানে নামিয়ে দেবে।
তাহলে কোথায় লাগবে? হুম, আর আর টেস্টিংটা কটা থেকে কটা পর্যন্ত হবে?
রোডের পাশেই ফুটবল খেলার মাঠ। টেস্টিংটা হবে দুপুর এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত।
কি মহাকালের মিউজিক কি নিউ মেশিন আসছে?
হ্যাঁ, নিউ মেশিনে আসবে চারখানা।
আর টেস্টিংয়ের সময় কী মেশিন দিয়ে টেস্টিং হতে পারে?
টেস্টিংয়ে আপাতত ফিফটি প্লাস টোয়েন্টি
এখন যে new new machine available machine উঠছে, এখন ফিফটি চালানোর কারণটা কি?
ফিফটিতে আমাদের হয়ে যাচ্ছে, যেটা আমাদের মানে চাহিদা, যেটা প্রত্যেকটা মানুষের একটা চাহিদা থাকে, আমাদের সেই চাহিদাটা পূরণ হয়ে যাচ্ছে ফিফটি প্লাসে, যার কারণে হট করে আমরা অন্য মেশিন চেঞ্জ করছি না।
হুম, এখন যে মোটামুটি এটিআই দশ হাজার,
না, এখন ওই সব পরিকল্পনা নেই। একটা নতুন কোম্পানির সঙ্গে কন্ট্যাক্ট হয়েছে, তারা চারখানা মেশিন আনবে।
এখন যে কি সিএইচ একটা আঠেরো হাজার যে মেশিন রয়েছে,
না না না, ওগুলো এখন পর্যন্ত আমরা আনার চিন্তা ভাবনা নিচ্ছি না, তবে পরবর্তীতে দেখা যাক চিন্তা ভাবনা।
যে টেস্টিংয়ের পর ঠিক আছে।
হুম।
আর দাদার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। টেস্টিংয়ে আসবো, অবশ্যই দেখা হবে অপারেটর দাদার সাথে। এবার দেখাবো মহাকাল মিউজিকের কী কী মাল বিক্রি রয়েছে আর কী কী মেশিন সেট আপ রয়েছে। দেখো পরপর রয়েছে পপ বেস, এক দুই তিন চার, চার পিস পপ বেস সেট আপটি বিক্রি রয়েছে, ফ্রেশ কন্ডিশানে রয়েছে, অবশ্যই দেখাবো। দেখো ঝিকঝ্যাক। অবশ্যই তোমরা জানো মহাকাল মিউজিক কিছুদিন মানে সামনের বছর আগেই টেস্টিং হয়েছিল, এক বছর সম্পূর্ণ হয়নি। আর এটিআই ফিফটি রয়েছে দেখো চার পিস, যে মহাকাল মিউজিকের স্পেশাল এটিআই ফিফটি, এক দুই তিন চার। আর স্ট্রেঞ্জার সাতশো আর এটিআই মেশিন রয়েছে কিছু। আর সেই স্পেশাল মহাকাল মিউজিকের ডট পেটি, দেখো ওম অডিওর প্রেসার বোর্ড, দেখো মহাকাল মিউজিক লেখা, সব মহাকাল মিউজিক ওম ওম অডিওর ওম মিউজিকের সব প্রেসার বোর্ড বিক্রি মানে ডট পিডিতে ব্যবহার করে। আর এইগুলো রয়েছে ডিভিডি ক্যাসেট, আর মিটের জন্য সব সিএ টোয়েন্টি ব্যবহার করে। এক দুই তিন চার পিস। আর বারবার রয়েছে স্টেবিলাইজার, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়। আর পাশাপাশি দেখতে পাচ্ছি মহাকাল মিউজিকের র্যাক, দশ মুখোর র্যাক, আর নিচে পাঁচ মুখোর র্যাক। দেখো দেখো আর সেই আঠেরো আঠেরো মিট বিক্রি রয়েছে যেটা, দেখো তোমরা ভালো করে দেখো, নিতে চাইলে অবশ্যই মালিকবাবুর সাথে যোগাযোগ করো মহাকাল মিউজিকের। আর এটা রয়েছে বি ক্যাবিনেটের। আর একটা পাশাপাশি দেখতে পেলাম ডট পেটি, দেখো এক দুই তিন চার পিস মিট রয়েছে সব, মানে বলতে গেলে নতুন এক বছরই হয় না জানো তোমরা, ডিসেম্বর ডিসেম্বরেই টেস্টিং হয়েছিল, আবার ডিসেম্বর এসে যায়, আবার নিউ সেটআপও এসে যাচ্ছে মহাকাল মিউজিকের।
ডিসেম্বর তেরো তারিখে।
আর জানো এই সেটআপটা ডিসেম্বরে এসেছিলো, আবার ডিসেম্বরের আগেই বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মালিকবাবু, কেননা কী কারণে নিউ সেটআপ আসছে বলে। দেখো মিটগুলো ভালো করে দেখায়।
আরে হয়েছে হয় না।
আর পাশে দেখো আবারও র্যাক দেখতে পাচ্ছি। দেখতে পেলাম মহাকাল মিউজিকের বিভিন্ন ধরনের স্পিকার ইউনিট রয়েছে। দেখো আঠেরো ইঞ্চি স্পিকার রয়েছে, এগুলো সব বিক্রি রয়েছে দেখো। আর পাশাপাশি ইউনিটের থাসা, কিছু র্যাক রয়েছে, সব বিভিন্ন ধরনের স্পিকার রয়েছে এখানে, সব বিক্রি রয়েছে এসব দেখো। আর এবারে কিছু চং বা স্পিকার রয়েছে দেখো, সব বিক্রি। কারোর যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো মালিকবাবুর সাথে। দেখো কিছু চং, পাশাপাশি সব ফ্রেশ কন্ডিশান স্পিকার রয়েছে। দেখো সব সুইটনের বলছি স্পিকার, আঠেরো ইঞ্চি সুইটনের স্পিকার। দেখো সব পর্দা ভালো রয়েছে। দেখো যারা নিতে চাও অবশ্যই চলে আসো শিগগিরই। দেখো সব অ্যাভেলেবেল স্পিকার।